আসসালামু আলাইকুম। আজকে আমি ভাজি করব করলা। চলুন তাহলে। প্রথমে এখানে আমি কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এই তো আমি করলাগুলোকে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি করলাগুলো বেশ মোটাও না আবার বেশ চিকনও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি বিচিগুলোকে এভাবে করে ফেলে দিব। আর এই তো একটা আলু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার থেকে আলু দিলে ভাল লাগে এবং এই মোটা করে চার কোনা করে আলু দিলে আমার অনেক ভাল লাগে। আর আমি এভাবে করে করলা ভাজি করে ভাত খেতে খুব পছন্দ করি, আমার এটা অসম্ভব মজা লাগে। এই যে আমি এখন করলাগুলোকে ধুয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব সব কিছু। আর কোনো মশলা এখানে আমি দিব না। এরপর আমি লো হিটে প্রায় তিরিশ মিনিটের মতো ভেজে নিব এটা, তাহলে আমার রঙটাও সুন্দর থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমার করলা ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখানে আমি মাঝে মাঝে এসে নাড়া দিয়ে গিয়েছি, তা ভিডিওতে দেখালাম না। আপনারা ভয় পাবেন না আলুগুলো মোটা মোটা দেখে, তবে এতক্ষণ আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি করলা ভাজিগুলোকে একটা বাটিতে তুলে নিলাম। কে কেমনভাবে করলা ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি তো এভাবেই পছন্দ করি, আমার অনেক ভালো লাগে। সাথে যদি মশারির ডাল থাকে তাতে আরও বেশ মজার লাগে খাওয়াটা। আর এই তো আমি এখন দুপুরে খেতে বসে গিয়েছি। আমি এভাবে করে করলা ভাজি খেতে অনেক পছন্দ করি। আর এই তো সাথে আমার শুটকির ভর্তা ছিল, লাল লাল করে আমি শুটকির ভর্তা বেটেছি, লটকে শুটকির ভর্তা ছিল এটা। এই তো এখন আমি খেতে বসে গেলাম। দুপুরে গরম ভাতের সাথে এভাবে করলা ভাজি করে খেতে অসম্ভব মজা, আমার থেকে তো অনেক মজার লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আলুগুলো কেমন সিদ্ধ হয়ে গিয়েছে, তা আমি হাত দিয়ে আপনাদেরকে ভেঙে দেখিয়েছি। এই যে দেখুন আমি এখন খেয়ে অবশ্যই এটাকে লাইক করেছি। আপনারাও অবশ্যই এভাবে বাসায় বানিয়ে খাবেন। এবং যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর এতে এভাবে করে আমি সবগুলো ভাত খেয়ে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।